দিলকে স্বচ্ছ রাখতে হবে, পানির মতো পরিষ্কার পরিচ্ছন্ন রেখে গোলা রাখা যাবে না। গোলা পানিতে কিছু দেখা যায়? কিন্তু যদি আপনার আমার দিলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সাগরের পানি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ফ্রেশ থাকে, ওর ভিতরে যদি কোনো ময়লা থাকে তাহলে সব কিছু দেখা যায়। আর ঘোলা পানিতে যে স্বর্ণ উপরে থাকে তাহলে তাও কিন্তু দেখা যায় না। এই জন্য অন্তরকে পরিচ্ছন্ন করতে হইবে, অন্তরকে পাক করতে হইবে, পবিত্র করতে হইবে। যদি অন্তর পবিত্র করতে পারেন তাহলে আপনার দিল পবিত্র, আর যদি অন্তর পবিত্র না হয় তাহলে আপনি যতই সুন্দর হন না কেন, আপনার চেহারা যতই সুস্থির হোক না কেন, আপনি যতই কুইনের মতো হন না কেন, রাজার মতো হন না কেন, ওই চেহারার ওই শরীরের কোনো দাম আল্লাহর কাছে নাই। আছে নাকি? এই জন্য দেখেন, আপনাকে আমাকে দামি হইতে হবে। কি হইতে হবে? কার কাছে দামি হইতে হবে? এই দুনিয়ার নেতার কাছে দামি হইলে ওই নেতাও এক সময় লাথি দিয়ে ফালাইয়ে দেয়, দেয় কি দেয় না? কিন্তু আপনি যদি আল্লাহর কাছে একবার দামি হয়ে যান তাহলে আপনি দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। এখন আপনি আমি তো দুনিয়ার বাদশাহী চাই, আখেরাতের বাদশাহী চাই না। এই জন্য কি করি, দুনিয়ার বাদশাহী চাওয়ার জন্য দুনিয়ার যারা ধনাঢ্য আছে, দুনিয়ার যারা টাকা পয়সা ওয়ালা আছে, যারা ধনী লোক আছে, এলিট শ্রেণী আছে, তাদের পিছনে পিছনে দৌড়াই। কিন্তু তারা তো আপনার এমন জিনিস দেয়, ওই কুত্তারে যেমন আমরা রুটি দিয়ে কই না, এই যে এই খা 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 বলি না, ওই তারাও কিন্তু আপনার এরকম দেখা যায় আসো আসো দিমু, কিন্তু আসলে কিছুই দেয় না। আসলে কিছুই আপনারা খালি ব্যবহার করে। আপনারা কি করে? ব্যবহার করে যে তুমি আমার পিছনে গরু দিমু আনে দিমু আনে, মানে একটা আকর্ষণ রাখে। কি রাখে? আকর্ষণ। যেন নেতার পিছনে আপনার আকর্ষণ থাকেন, কিন্তু যখন দেখা যায় তার মানে আসল উসুল হয়ে যায়, তখন আপনার লাথি দিয়ে দেরি করে, কথা না, আপনার লাথি দিয়ে ফেলাইতে দেরি করে, একটু দেরি করে, একটু। কিন্তু আপনি আমি এত পাগল, এই দুনিয়ার নেতাকে পিছনেই দৌড়াই, কিন্তু যারা ইসলামের নেতা হ্যাঁ পিছনে দৌড়াই।